আলাইকুম আহমতুল্লাহ দূর প্রবাসে থাকে বাবা আসবেই দে বাড়ি আমার জন্য আন্ডে জামা মায়ের জন্য সারি দূর প্রবাসে থাকে বাবা আসবেই দে বাড়ি আমার জন্য আন্ডে জামা মায়ের জন্য সারি কিন্তু বাবা দিল বাড়ি কিন্তু বাবা দিল ফিরল না আমার বাড়ি হল সর্বনাশ আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ আসবে বাবা বলে এমন ছিল পরিপাটি বাবার মন খবর শুনে সব আসবে বাবা বলেছিল এমন পরিপাটি বাবার এমন খবর শুনে সব হয়ে যায় মাটি কিসের খুশি কিসের ভেঙে গেছে মনের বিদ কিসের খুশি কিসের ভেঙে গেছে মনের বিদ আধার চারি পা আমার বাবা ফিরল নায়ন ফিরল বাবার লাশ আমার বাবা ফিরল নায়ন ফিরল বাবার লাশ বাবার সাথে ঈদের মাঠে যাবে কত জনে তা দেখে হয় পড়বে বাবার স্মৃতি শুধু মনে ঈদের মাঠে বাবার সাথে যাবে কত জনে তা দেখে হয় স্মৃতি পড়বে শুধু মনে বাবা গেছেন পরপার তাকে পাওয়ানা যায় বাবা গেছে পরপার তাকে পাওয়ানা যায় কেদে আমার বাবা ফিরল নায়ার ফিরল বাবার লাশ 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ